প্রতিদিনের মতো আমি আমার কুকিং ব্লগে আবারও নিয়োজিত হলাম। আসসালামু আলাইকুম সবাইকে। দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে welcome, সবাইকে শুভ সকাল। নাস্তা খেয়ে ঝটপট কাজে লেগে গেলাম। আমার যে শোপিসগুলো আছে ধুল পড়ে সাদা হয়ে গেছে, তো ভাবলাম সবগুলো একসাথ ধুতে গেলে একটু প্রেশার পড়ে যায়, তো দুটা তিনটা করে আমি ধুয়ে নেই। আমরা শুধু গৃহিণীরাই নয়, অনেক ভাইয়ারাও কিন্তু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা যারা অভ্যস্ত, তাদের সামনে কোনো ময়লা ধুল কোনো কিছু থাকলে কখন ওইটা মানে পরিষ্কার করব, কখন ওইটা একেবারে সুন্দর লাগবে, ওই চেষ্টাই করা হয়, তাই না? তো আমার আপেলের ঝাড়টা পরিষ্কার হয়ে গেল, আর কদম ফুলের ঝাড়টাও পরিষ্কার হয়ে গেল। কদম ফুল আমি বিভিন্ন কালার দিয়ে তৈরি করেছি। তো কিছুটা আজকে ধুয়ে নিলাম, পরে আবার কিছুটা ধুয়ে নিব, অনেকগুলো আর কি, সময়ও থাকে না। আর গোলাপ গাছটা সেটাও এই যে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে একেবারে চকচকা করেছে, তবে একটু পানি ঝরা দিয়ে অপেক্ষা করেছিলাম, এই তো। আর আমার এদিকে টিভি চলছে, তার মাঝেই চলে আসছে আমার ভিডিওটা, তো বললাম তাড়াতাড়ি সরিয়ে দাও। আর এদিকে একটু ঝাড় দিয়ে নেই, ঘরটা ঝাড়ু দিতে শুরু করেছি। যদি আমি আগেই ঝাড়ু দিয়ে রাখি তো ঘর মোছার সময় একটু ভালো লাগে, আর একসাথেই যদি ঝাড় দিয়ে সাথে সাথে মুছতে যাই প্রেশার পড়ে যায় শরীরটা। যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়াই কাজ করছি, বাসাটা মোটামুটি ছোট বলতে বড়ই আছে। আর আগে যখন অন্য বাসায় ছিলাম সেটা এটার থেকেও অর্ধেক ছিল, মানে ছোট। সেই ছোট বাসার ডাবল এই বাসাটা, তো একটু কষ্টই হয় আর কি। তারপরেও মনের মতো পরিষ্কার করতে গেলে ঘর ঝাড় দিতে 1 ঘন্টা, মুছতে 1 ঘন্টা, প্রায় 2 ঘন্টা কিন্তু আমার লেগে যায় প্রতিদিন। খাটের নিচ নিচ, এই যে দেখুন এতদিন ধরে পরিষ্কার করছি, সামান্য এইটুকু ধুল বের হয়েছে সারা ঘর ঝাড় দিয়ে। আর এই ধুলের মধ্যে অনেকটাই আছে ঝাড়ুর যে ফুলগুলো আছে না, সেগুলো।
প্লিজ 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 আপু ভাইয়ারা, আমার আঙ্কেল আন্টিরা যারা নতুন এসেছেন welcome. আর যারা আমার এই ভিডিওতে এখন একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেননি, প্লিজ দুটো কাজ করে দিবেন। যারা করে দিয়েছেন অলরেডি অনেক অনেক ভালোবাসা রইল। যারা এই দুটো কাজ বাদেও ভিডিও দেখছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। তবে দুটো কাজ করে দিলে আমি কাজের অনুপ্রেরণা যোগাই, তাই না? তার ফাঁকে কাপড়গুলো আমি দিয়ে দিলাম ভিজিয়ে, ভালো করে একটু হুইল পাউডার দিয়ে ডলে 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 দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, অনেক লং হয়ে যায় ভিডিও। শর্টকাট চলে আসলাম আমি এই দুপুরের আয়োজনের জন্য। আজকে একটু ভেজাল টাইপের রান্না, তবে খুব মজার। আমি এখানে 3 রকমের ডাল নিচ্ছি। ডালটা হচ্ছে মুসুরির ডাল আর মুগ ডাল আর মাসকলাইয়ের ডাল। একটু ঘন করে আম দিয়ে রান্না করব, আর সাথে 5 রকমের ভর্তা থাকবে। যেদিন ভর্তাটা করি সেদিন একেবারে 12টা বেজে যায়। এই যে আমার এই যে একটা চাল ডালের জারটা দেখছেন, আমার অনেক আপুরা কমেন্ট করেছিলেন একটা ভিডিওতে যে এই জারটা আমি কোথায় থেকে নিয়েছি এবং কত টাকা দাম পড়েছে। এই যে দেখছো পোলাও চাল, এটা 2 কেজির, আর সবগুলোতে 1 কেজি করে ধরে, মোট 7 কেজি ধরে। এটাই এনাফ, অনেকটা উপকার হয় আর খুব ভালো লাগে। আর এই প্রোডাক্টটা খুবই ভালো মানের। আর এই জারটার দাম পড়েছে 1620 টাকা টোটাল। আর এটা দারাজ থেকে অর্ডার করে নেওয়া হয়েছে। তবে এটার সাইজ বড় ছোট আছে, ওটার অনুযায়ী দাম। আর ডিজাইনও কিন্তু আছে অন্যরকম, আবার যে যেটা পছন্দ করে নিতে পারেন, খুব ভালো লাগে। আর ডালটা বসিয়ে দিব এখন। ভর্তা যেদিন করি সেদিন ডাল লাগবেই, ডাল না হলেই নয়। ভর্তা দিয়ে ভাত খাবার পরে এক টুকরো লেবু দিয়ে একটু ডাল কষলিয়ে খেতে ভীষণ লাগে। ডালের হাঁড়ি তো বসিয়ে দিয়ে এদিকে ভর্তার জন্য রেডি। আমি মরিচ ভর্তা করছি, এখানে প্রচুর পরিমাণে রসুন কোয়া নিয়েছি, বিলেতে ধনে পাতা, শুকনো মরিচ টেলে আর পেঁয়াজ নিয়েছি। মরিচটা আগে ভর্তা করে আর চার যেই ভর্তা আছে 4টা আইটেম সেগুলো করে নেব। অনেক অনেক কিছুই কিনতে ইচ্ছা করে। আমাদের মধ্যবিত্ত পরিবারের অনেক কিছু ভাবনা চিন্তা করেই কিছু কিছু স্বপ্ন থাকে মনের মধ্যেই আটকিয়ে রাখতে হয়, তাই না? মধ্যবিত্ত পরিবারের সব কাজ কিন্তু করতে যাওয়া যায় না, আবার সব কাজ করতে গেলেও কিন্তু ভাবতে হয় কোনটা করব কোনটা করব না, মানুষ কি বলবে, তাই না? কিছু জিনিস চাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়।
দেখো, এখানে আমি চিংড়ি মাছ ভর্তা করলাম, আলু ভর্তা করলাম, আর বাদাম ভর্তা, মরিচ ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা করলাম। কাঁঠালের বিচি টেলে নিয়েছি, তারপর ভর্তাটা করলাম। আর সব ভর্তায় কিন্তু শুকনো মরিচ, পেঁয়াজ দিয়েছি, শুধু মরিচ ভর্তায় দিয়েছিলাম রসুন আর পেঁয়াজ। আর পাটায় এভাবে ভাত নিয়ে ভর্তা করার শেষে কে কে এরকম খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। অনেক আপুরা খেয়েছে আমি জানি, অনেক খালাম্মারাও খেয়েছেন আমি জানি। তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ভাইয়ারাও খেয়েছেন কি না কমেন্ট করবেন। আর খুবই ভালো লাগে এই পাটায় ভর্তা শেষে কিছুটা ভাত নিয়ে খেতে খুবই। তো খেয়ে এরপরে সে ডাল বসিয়েছিলাম, অবশেষে ডাল বাগার দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন দিয়ে। একটু ফুলনা বাগারে বেশি দিলে ডালটা কিন্তু খেতে বেশ লাগে। আর এই তো ঘন ঘন করে ডালটা রান্না করেছি, একটু আনাম আনাম ডাল, কিন্তু আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটিনি, আনাম আনাম থাকলে কিন্তু বেশ লাগে। আর চলে আসলাম আদিবাকে নিতে স্কুলে। বাইরে নামলে বোঝা যায় যে কত পরিমাণের গরম। ওই যে আর বন্ধুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে দেখেই ব্যাগ নিয়ে আসলো। রোদের তাপটা কি দেখে নিন, এতটা তাপ আর নিস্তব্ধ লাগছে রাস্তা। চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে এতটা গরম লাগে, মানে বাহির থেকে আসলেই গরম। বাইরে যারা যায় না তারা বোঝে না কতটা গরম হতে পারে। বাইরে না থেকে ঘরে থাকার পরে কিন্তু ওই গরমটা বোঝা যায় না। তো গোসল সেরে নামাজে দাঁড়িয়ে এখন ভর্তা দেখে কখন খাবো সে অপেক্ষাই করছি। আমি সব আইটেম নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি কলমি শাক একেবারে কুচি কুচি করে কেটে দেশি চিংড়ি মাছ দিয়ে ভাজছি, এই যে দেখুন সাথে ছিল এটাও। তো আজকে আমার এই ঝামেলা ভর্তা করতে গিয়ে অনেক দেরি হয়েছে, এই জন্যই দেরি বলতে কি আমি একটার মধ্যেই করে ফেলেছি, কিন্তু ওই যে সকাল থেকেই শুরু করেছি সিদ্ধ করা আলু, তারপরে সব কিছু রেডি করা। তো খাওয়া দাওয়ার পরে না এই যে চলে আসলাম কিছু নাস্তা তৈরি করতে। এখানে পাউডার দুধ গরম করে দিব, একটু পানি দিয়ে, ফুটন্ত পানি দিয়ে গলিয়ে নিয়েছি, এখন একটু গরম করবো আর কি, এই জন্য ওভেনে দিলাম।
আমি একটু চিকেন বার্গার তৈরি করব, সেজন্যই লিকুইড দুধ এখানে দিতে পারেন, হালকা গরম করে। আমি পাউডার দুধই দিলাম, লিকুইড দুধ ফ্রিজে নামানো ছিল না। 1 চামচ ইস্ট দিয়ে দিলাম আর 1/3 কাপ দিয়ে দিলাম চিনি আর হালকা একটু লবণ দিব। একটু গরম পানি দিলে আপনারা দুধ ছাড়াও গরম পানি দিয়েও করতে পারেন বার্গারটা। লিকুইড দুধ বা পাউডার দুধ সেও দিতে পারেন। তবে আমি এখানে ময়দা দিচ্ছি, আটা দিয়েও করতে পারেন। আর এটার কোনো মাপ নেই, যে জয় কয়টা বানাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। একটু নরম নরম ডো তৈরি করব। আমি খেয়েই এটা রেডি করে রাখছি, সন্ধ্যার পরে পুরো রেসিপিটা শেষ করব। আর এই ডোটা 2 থেকে 3 ঘন্টা আগেই যদি মেখে রেখে দেন ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আর একটু ভালো করে মেখে নেবেন। আর এটা এজন্যই আগে থেকেই কিন্তু ডোটা রেডি করতে হয়, তা না হলে ফোলে না। দেখুন আমি চলে আসলাম। দেখুন 2 থেকে 3 ঘন্টার ভিতরেই এখনও সন্ধ্যাটা হয়নি, কি পরিমাণের ফুলেছে আর সফট হয়েছে। এখন আমি যে কয়টা বানাবো সেরকম পিস তৈরি করে নেব। একটুখানি ময়দা নিয়ে নিচ্ছি যাতে হাতে না লাগে। সফট করতে হবে ডোটা। আমি কিন্তু এই যে বার্গারের রেসিপিটা আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিতে পারি। আর এই বার্গার লাস্টে দেখুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। পিস ছোট বড় যেরকম সাইজ আপনারা করে নিতে পারেন বার্গারে, তবে আমি অতিরিক্ত বড় করছি না, আবার ছোটও করছি না, মিডিয়াম সাইজ। এই তো। আর ধৈর্য ধরে কিন্তু এটা আগে থেকেই রেডি করতে হবে। আপনারা যদি সন্ধ্যায় তৈরি করেন সেই ক্ষেত্রে ওই যে বললাম 12টা 1টার দিকে মেখে রেখে দিবেন। তার মধ্যে এই যে এখন এই যে গোল শেপ করে আরও আধা ঘন্টার মতো আমি ঢেকে রেখে দিব, তাতে ফুলবে আরও। সাথে সাথে আমি দিব না ওভেনে। এই তো এখন আমি ফ্রেশ একটা পলি দিয়ে এভাবে ঢেকে রাখলাম আধা ঘন্টার মতো।
প্রতিদিন বাচ্চারা বায়না ধরবে, নাস্তা কি আছে খেতে দাও। সন্ধ্যা হলে আসলে আবার ক্ষুধাও লাগে। দুপুরে খাওয়ার পরে আমি চিকেনের বন পিস নিয়েছি, যেটা একটু একটু হাড় ছিল ছুটিয়ে নিয়েছি। হাড় দিয়ে আবার অন্যরকম একটি কাজ করব। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। যেহেতু চিকেন একটুখানি 4-5 পিস, এই যে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, তাই মশলাও হাফ চামচ করেই দিয়ে দিলাম। অতিরিক্ত ভালো লাগবে না, এটা হালকা একটা কালার। আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, 4 ভাগের 1 ভাগ লেবুর একটার। সয়া সস দিয়েছিলাম 1 চামচ, স্কিপ হয়ে গেছে। লবণ আর এই যে মরিচ দিলাম, মরিচের গুঁড়া। সয়া সসও দিয়ে দিবেন। সয়া সসটা দিবেন, সয়া সসটা কিন্তু লবণযুক্ত আছে, তাই লবণটা হিসাব করে দিবেন। চিকেনের যে হাড়গুলো আছে একটু একটু মাংস সাথে, ওগুলো দিয়ে আমি একদিনকার চিকেন স্টক করে নেব, আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেন স্টকগুলো লাগে যখন পাস্তা তৈরি করি কিংবা চাইনিজ ভেজিটেবলস তৈরি করি অ্যান্ড স্যুপ তৈরি করি, সেগুলোতে ব্যবহার করতে হয়। এই তো দিয়ে দিচ্ছি মেখে ভালো করে। তো সয়া সস দেওয়ার পরে ভাবলাম যে রেখে দেই, কিছু কিছু জিনিস আছে ফ্রিজে রাখলেই ভালো হয়, নর্মালে বাইরে রাখা ঠিক নয়। এই যে নর্মালে আদা দেখছেন, অনেক মাস হয়ে গেল রেখেছি ভিনেগার দিয়ে, এখনও ভালো আছে। আর পানি। তো আমার এই ভিডিওটা একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন, আর বেশি ভালো লাগলে আমার সাথে অবশ্যই থেকে যাবেন। অসংখ্য ধন্যবাদ যারা এই কাজ করে দিয়েছেন। আর এই তো ভাজা হয়ে গেছে চিকেনগুলো। এরই মাঝে আমার সেই বার্গারের রুটিগুলো একেবারেই ফুলে গেছে দেখুন। এখন ডিমের যে ইয়েলো কালারটা আছে একটুখানি ব্রাশ করে দিব উপর দিয়ে, যাতে একটা কালার আসে ভালো। এটা যদি আপনারা পছন্দ না করেন স্কিপও করতে পারেন, তবে একটা কালার আসবে। আমি রেডি করতে করতে মাগরিবের আজান দিয়ে দিবে। কিছুটা তিল ছড়িয়ে দিচ্ছি।
তিলগুলো উপরে ভালো করে একটু বেশি বেশি দিয়ে দিচ্ছি, খেতেও ভালো লাগবে। তিল কিন্তু অনেক উপকারিতা আছে। আজকে আর ওভেনে দিব না, আজকে এটাতেই করব। আমি বার্গারগুলো যখন বসাতে দিয়ে নামাজে গেলাম, নামাজ তো বেশি না, 5 রাকাত নামাজ পড়তে তো আর সময় লাগে না। তো নামাজ শেষে আমি আল্লাহ জিকির করতে বসে পড়েছিলাম, আর এটার কথা ভুলে গেছি। 400 বার আল্লাহর নাম নিয়েছিলাম আর কি। আল্লাহ তো 99টা নাম, সেগুলো মুখে মুখে সবসময় বললে ভালো, কয়জনেই বা বলি আমরা। তো আল্লাহ জিকির করতে গিয়ে 400 বার বলতে গিয়ে তাও ভালো যে ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়েছি। আর এটা ভুলে গেলেও বেশি একটা ক্ষতি হয়নি। হ্যাঁ, কালারটা একটু হালকা একটু গাঢ় হয়েছে আর কি। এই যে ডিমের যে ইয়েলো কালারটা আছে না, ওইটা একটু গাঢ় হয়ে গেছে, এমনি রুটির কিছু হয়নি। এই যে দেখুন, এটা একটু হলুদ করতে চেয়েছিলাম, তো তাড়াতাড়ি করে আসলাম এসে, আর এত দ্রুত হবে ওভেন থেকে এটা আইডিয়া ছিল না এতটা। ফার্স্ট টাইম ওভেনে করেছি এতদিন, ফার্স্ট টাইম এটাতে করলাম। রুটিগুলো অনেক সফট হয়েছে এবং ফুলেছে অনেকটা। তবে কালা বার্গারও কিন্তু খাওয়া হয়, সেই অনুযায়ী কিন্তু ভালোই হয়েছে। তো এখানে ঘরে এখন যা আছে তাই দিয়ে ডেকোরেশন করছি। আমার হাতে বানানো সেই সস দিয়ে দিচ্ছি, আর চিজ দিয়ে দিব, পিস করা বার্গারের চিজ দিয়ে দিচ্ছি, চিকেন দিয়ে দিচ্ছি, আর শসা কেটে রেখেছি। তো আজকের ভিডিওটা কেমন হলো আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তবে ভালো লাগবে, আমার কাজের শক্তি যোগাবে। আর আপনারা যদি না আসেন, ভিডিও না দেখেন, ভালো লাগে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।